কুমিল্লার লাকসাম পৌরসভার ৪ নং ওয়ার্ডের বাসিন্দা শফিউল্লাহর বিরুদ্ধে মিথ্যে মামলা দিয়ে হয়রানি ও অপপ্রচারের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে ভুক্তভোগী পরিবার, এলাকাবাসী ও শ্রমিক ইউনিয়ন পরিষদ। বুধবার ২০ আগস্ট দুপুরে লাকসাম বাইপাস এলাকায় এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন ভুক্তভোগী শফিউল্লাহ, এলাকাবাসী ও বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। এ সময় শফিউল্লাহর বিরুদ্ধে সিএনজি ড্রাইভার আব্দুর রহিমকে দিয়ে জোরপূর্বক চাঁদাবাজি মামলা, সোশ্যাল মিডিয়া অপপ্রচার ও মিথ্যে মামলার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুবদল থেকে বহিষ্কার করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ এবং প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানান তারা। পরে মিথ্যে মামলা প্রত্যাহারের দাবিতে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে লাকসাম উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
থানায় নিয়ে রাতের ১টা বাজে ৩টা পর্যন্ত টর্চার করে আমাকে নিচে। তো আমি প্রশ্ন করলাম, তোমাকে কে কে নিয়েছে?